আসসালামু আলাইকুম দর্শক, পাশে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, দেখেন মেয়েটার বয়স মাত্র পঁচিশ বছর, নাম হচ্ছে আইরিন। ঘটনা সিংড়ার মানিকগঞ্জ। মানে আমি অবাক হয়ে গেলাম, প্রেম করবেন ভালো কথা, বিয়ে করবেন না তার ভালো কথা, অন্য একজনের জীবন নষ্ট করবেন কেন? যে ঘটনাটা ঘটে গেছে নতুন বছরে আইসা, আমি অবাক, আমি অবাক, জাস্ট হতবাক। পুরো ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এক পরিবারের মানে তিনটা ছেলে রয়েছে, দুই ছেলেই থাকে বিদেশে এবং এক ছেলে ঢাকাতে থাকে। বাপ মা বলতে পারেন যে একা একাই বাসায় থাকে। তো তার মালয়েশিয়ান প্রবাসী ছেলে দেশে আসছে, দেশে আসার পরে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। এই ছেলেটার সাথে এই আইরিনের বিয়ে হয়। বিয়ে করার পরে ঠিক ভালো মতোই সবকিছু চলছিল। হঠাৎ করেই এই মেয়েটার প্রেমিকের সন্ধান পাওয়া গেল। এই মেয়েটা নাকি হিসাব বিজ্ঞানে একজন শিক্ষক তাদের এলাকার, সেই শিক্ষকের সাথে তার প্রেম রয়েছে, সেই সম্পর্ক রয়েছে। এমনকি এই মেয়েটা এই পরিবারে সংসার করা অবস্থায় তার সাথে সম্পর্ক বিদ্যমান, কথাবার্তা বলতেছে। এই ব্যাপারটা যখন জানাজানি হয়ে গেল, তখন একটা মিটিং বা বলতে পারেন যে চেয়ারম্যান মেম্বাররা বসে একটা মিলমিশ করে না, তখন মেয়েটাকে কড়াভাবে বলে দেওয়া হলো, তুমি কি করতে চাও, সংসার করতে চাইলে মনোযোগ দিয়ে সংসার করো। এবং ছেলের পরিবারের ভালো মতো বুঝাই দিল যে হ্যাঁ, মানুষ মাত্রই ভুল করে, বিয়ের আগে অনেক কিছুই ঘটতে পারে, মেয়েটা আর কিচ্ছু করবে না, কোনো যোগাযোগ রক্ষা করবে না, আপনারা এর একটা চান্স দেন। এই চান্সটা দিয়ে যে কত বড় ভুল করছে, চান্স দিয়েছে, তবুও সে শুধরায় নাই। তার শ্বশুর শাশুড়িরা মাঝে মধ্যেই রাতের বেলায় কাউকে দেখতে পায় তাদের বাড়ির সামনে কোনো একটা ছেলে হয়তো বা আসে, তাদের কাছে এটা মনে হয়। ঘটনার দিন এই এর মাঝে তো তাদের শ্বশুর শাশুড়ির সাথে এই তার বৌমার ঝগড়া চলতেইছে। ছেলেটা বিদেশ চলে গেছে, বেশি দিন হয় নাই, সাত আট দিন যাবৎ বিদেশ চলে গেছে। শ্বশুর শাশুড়ি বৌমার সাথে সবসময় ঝগড়া এই বিষয়টা নিয়ে লেগেই থাকে। ঘটনার দিন তার শ্বশুর শাশুড়ি, আইরিনের শ্বশুর শাশুড়ি বসে টিভি দেখতেছিল। হঠাৎ করে আইরিন যা বলতেছে, আব্বা বা আম্মা চা খাবেন? তাদেরকে চা বানিয়ে দিল। আচ্ছা দাও, চা বানিয়ে দাও। আবার কিছুক্ষণ পর এসে বলতেছে যে চা খাবেন? আচ্ছা চা দাও। তো তার শ্বশুরের ধারণা যে সে হয়তো আমাদেরকে ঘুমের ওষুধ খাওয়ায় দিছে, কিন্তু এজাহারে, মামলার এজাহারে যেটা এসেছে যে এই মেয়েটা দুধ জাল দেওয়ার কথা বলে রান্নাঘরে গেছে বা সেখানে গেছে, যায় গোপনে তার পরকীয়ার প্রেমিকের সাথে কথা বলছিল। এই ব্যাপারটা তার শাশুড়ি দেখে ফেলে, দেখে ফেলে দ্রুত যায় এবং বলে যে তুমি ঠিক হও নাই আইরিন, তোমার আর আমরা রাখবো না, বা আমি আমার ছেলের অবশ্যই বলে দিব কালকে বা যখন সময় পাবো। এইটা নিয়ে তার শাশুড়ি এবং বৌমার মধ্যে সেখানে ঝামেলা হয়। শ্বশুর ঘুমাচ্ছে, কোনো টের নাই, কোনো সারা শব্দ শ্বশুর পাচ্ছে না।
শাশুড়িকে সে হাতে থাকা টর্চ লাইট দিয়ে আঘাত করে জোরে। আঘাত করার পরে শাশুড়ি জ্ঞান হারিয়ে ফেলে এবং বুঝতে পারতেছেন আঘাতটা খুব জোরে হয়েছে। জ্ঞান ফিরে যখন তার শাশুড়ি চিল্লাচিল্লি শুরু করেছে তখন সে ঘাবড়ে গেছে, তাই সে তাকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তার শ্বশুরের ঘুম ভাঙছে রাত বারোটার একটার দিকে। তার শ্বশুর বাইরে এসে খুঁজতেছে যে তার ওয়াইফ কোথায়, কিন্তু কোথাও দেখে না। হঠাৎ করে দেখে যে তার বৌমার অন্য একটা রূপ, তার বৌমা তাকে আঘাত করতে আসছে। সে যেহেতু ছেলে মানুষ ছিল সেটা প্রোটেক্ট করতে পারছে এবং আশেপাশের মানুষজন ডাকাডাকি শুরু করেছে, সবাই আসছে। আসার পর এই মেয়েটাকে জিজ্ঞাসা করা হচ্ছে, কিরে তোমার কি সমস্যা, তোমার শাশুড়িকে এমন করলো কে? মেয়েটা বলতেছে আমি জানি না, কেউ হয়তো বা এসেছিল, কেউ হয়তো বা গোপনে এমনটা করে গেছে। অথচ কিন্তু পরবর্তীতে তাকে যখন বাধা হলো যখন বাধা হলো এবং তার শ্বশুরের স্টেটমেন্ট নেওয়া হলো, সকল কিছু ক্লিয়ার প্রায় যে সে হয়তো বা করেছে এটা, কিংবা তার সেই পরকীয়ার প্রেমিক বা অন্য কেউ জড়িত হয়ে এই ঘটনাটা ঘটাইছে। ছেলেটা ভাগ্যিস প্রবাসে ছিল, এই জন্য ছেলেটার কিছু হয় নাই। সুযোগ, এইসব মানুষদের যখনই সুযোগ দেওয়া হয় আমি দেখেছি তখনই এরা এই সুযোগটা কাজে লাগায়, হয়তো স্বামীকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, না হয় শ্বশুর শাশুড়ির মুখ বন্ধ করার জন্য এ দুনিয়া থেকে সরায় দেয়। এসব মত এসব কীটদের মনে হয় না বাইরে থাকার অধিকার আছে। আইরিনের মতো মেয়েদের কি সাজা আশা করেন আপনারা? আশা করাই অবধি আমরা থাকি, পরবর্তীতে ওরা জেল হাজতে জেল খাটতে থাকুক, মামলা দীর্ঘদিন চলতে থাকুক। জাস্ট ভাবতে পারেন, ছেলেটা তার মা হারালো, মাটা কত কষ্ট করে ছেলেটা লালন পালন করছিল, একটা ভালো বউ বৌমা আসবে বাসায়, তার সেবা যত্ন করবে বা তাদের মধ্যে মা মেয়ের একটা সম্পর্ক তৈরি হবে। মুহূর্তের মধ্যে সব কিছু শেষ। বিয়ে করার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন। পিছু টানওয়ালাদের বিয়ে করার ক্ষেত্রে বিশেষ করে খুবই সচেতন থাকতে হবে। একটু সময় নিয়ে সব কিছু আমরা করি, তাড়াহুড়া করলে এগুলার সমস্যা বেশি দেখা যায়। খুবই দুঃখজনক, মেয়েটাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। এখন তার সাথে আর কেউ জড়িত আছে কিনা সেটা বের করার চেষ্টা করা হচ্ছে।